বন্ধুরা, আপনারা শুনেছেন হয়তো, যদি আমরা ভালো মেয়েকে বিবাহ করি তাহলে সে আমাদের ভালোভাবে খেয়াল রাখে। আসলে এমন কোন স্ত্রী আছে যারা তার স্বামীর ভালোভাবে খেয়াল রাখে, আর কোন স্ত্রী সব থেকে ভালো হয়? চলুন এই কাহিনীর মাধ্যমে সেটা জানা যাক। অনেক সময় আগের কথা, একটি গ্রামে একটি রাজা থাকত আর সে অনেক ধনী ছিল আর তার খ্যাতি দূর দূর পর্যন্ত ছড়িয়েছিল। আর সেই রাজা এখনও বিবাহ করেননি। তার মাতা পিতা তাকে সবসময় বলতো যে তোমার এবার বিবাহ করে নেওয়া উচিত, কিন্তু রাজা বলতো যে আমি তখনই বিবাহ করব যখন আমি আমার পছন্দের স্ত্রী পেয়ে যাব। তখন তার মাতা পিতা তাকে বলে, তুমি কতদিনে সেই স্ত্রী পাবে? তখন রাজা বলে, এখনও তো জানি না তাকে কতদিনে পাওয়া যাবে। এই কথা শুনে তার মাতা পিতা অনেক দুঃখী হয়ে যায়। তারা চিন্তা করে যে এত বড় সম্পত্তি, কিন্তু যদি তার বিবাহ না হয় তাহলে তাদের বংশ কিভাবে আগে বাড়বে, আর এত বড় সম্পত্তি কে সামলাবে, এত বড় রাজ্য কে চালাবে। সব কথা শোনার পর রাজা আবার তার কাজে লেগে পড়ে। একদিন রাজা শিকার করতে জঙ্গলের দিকে যাচ্ছিলেন আর একাই যাচ্ছিলেন, কেননা তিনি বলেছিলেন যে আমি আজকে একাই শিকার করতে যাব। যখন তিনি শিকার করতে যাচ্ছিলেন তখন তিনি যেতে যেতে দেখেন জঙ্গলে একটি অনেক পুরানো কুঠির দেখা যাচ্ছে। তিনি ভাবেন হয়তো কোনো গরিব অসহায় ব্যক্তি এখানে বসবাস করে, হয়তো এটা তাদেরই কুঠির। কিন্তু তার মনে এই খেয়াল আসে যে একবার গিয়ে দেখি এবং ওখানে গিয়ে কিছু সময় বিশ্রাম করে নিই, কারণ এখনও পর্যন্ত তো জঙ্গলে জানোয়ারই দেখতে পেলাম না, তাহলে আমি কার শিকার করব। যখন তিনি কুঠিরের কাছে পৌঁছান তখন তিনি দেখেন কুঠিরে একটি বেশ্যা থাকে। ওই রাজা ওই বেশ্যাকে দেখে মোহ মায়ায় মুগ্ধ হয়ে যায়, কারণ ওই বেশ্যা অনেক সুন্দরী ছিল। তাকে দেখতেই রাজার মন সুন্দরতায় ফেসে যায় আর রাজা তাকে দেখতেই থাকে। তখন ওই বেশ্যা রাজাকে জিজ্ঞাসা করে, আপনি কে? তখন রাজা বলে, আমি এই পাশের গ্রামের রাজা, আর আমার খ্যাতি দূর দূর পর্যন্ত ছড়িয়ে আছে, আর আমি অনেক ধনী ব্যক্তি। তখন রাজা তাকে জিজ্ঞাসা করে, তুমি কে? তখন সে বলে, আমি একটি বেশ্যা, আর বেশ্যার কোনো ধর্ম হয় না। তারপর ওই বেশ্যা রাজাকে জিজ্ঞাসা করে, আপনি এখানে কি কারণে এসেছেন? তখন ওই রাজা বলে, আমি আপনার সাথে বিবাহ করতে এসেছি। তখন ওই বেশ্যা বলে, আপনি বিবাহ তো করতে আসেননি, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি শিকার করতে এসেছেন। তখন ওই রাজা বলে, আমি তোমার সুন্দরতা দেখে মুগ্ধ হয়ে গেছি, আমি তোমাকে বিবাহ করতে চাই, কেননা আমার মনে হচ্ছে তোমার থেকে সুন্দরী স্ত্রী এই পৃথিবীতে আর নেই।
তখন ওই বেশ্যা হাসতে থাকে আর বলে যে, রাজা, তোমার এটা জানা দরকার যে আমি একজন বেশ্যা, যে সব সময় অন্য পুরুষদের শরীর ছুঁই, আর আমি আমার শরীর অন্যের ভোগবিলাসের জন্য তাদের সামনে রেখে দিই। এই জন্য আপনার আমাকে বিবাহ করা উচিত নয়। আপনার খ্যাতি দূর দূর পর্যন্ত ছড়িয়ে আছে। যদি আপনি আমাকে বিবাহ করেন তাহলে আপনার অনেক বদনাম হবে, আপনাকে লোকে অনেক বাজে বাজে কথা বলবে যে এত বড় রাজা হওয়া সত্ত্বেও সে একটি বেশ্যার সাথে বিবাহ করেছে আর নিজের ঘরে একটি বেশ্যাকে নিয়ে এসেছে। রাজা ওই বেশ্যার কথা শুনে দুঃখী হয়ে যায়। তারপর রাজা আর শিকার করতে যায় না। তিনি তার দুঃখী চেহারা নিয়ে রাজদরবারে ফিরে আসেন। যখন লোকেরা রাজার দুঃখী চেহারা দেখে তখন প্রজারা নিজেদের মধ্যে বলতে থাকে যে রাজার সাথে কি হয়েছে যে রাজাকে এত দুঃখী দেখা যাচ্ছে। তখন কেউ রাজার মাতা পিতাকে গিয়ে বলে যে আপনাদের পুত্র অনেক দুঃখী চেহারা নিয়ে রাজদরবারে এসে পৌঁছেছেন, আর আমরা তাকে তো জিজ্ঞাসা করছি যে কি হয়েছে, কিন্তু তিনি আমাদের কিছুই বলছেন না, আমাদের সাথে কথাই বলছেন না। তখন রাজার মাতা পিতা সেখানে পৌঁছে বলে যে পুত্র, আজকে তুমি এত দুঃখী কেন? এত দুঃখী তো তুমি আগে কখনো হওনি। তোমার কত বড়ই লোকসান হোক না কেন, কিন্তু তুমি এত দুঃখী কখনোই হওনি। কিন্তু আজকে তোমার সাথে কি হয়েছে যে তুমি এতটা দুঃখী? তখন রাজা বলে, না পিতা, আমার কিছুই হয়নি। তখন রাজার মাতা পিতা বারবার বলতে থাকে। তখন রাজা বলে যে যখন আমি জঙ্গলে শিকার করতে যাচ্ছিলাম, আমি যখন জঙ্গলের মাঝখানে পৌঁছালাম তখন আমি দেখলাম সেখানে সুন্দরী বেশ্যা নিবাস করে, আর সে একটি ছোট কুঠিরে থাকে। সেই কুঠিরে দুটো ভেড়াও ছিল। আমি ওই বেশ্যাকে বলি যে তুমি আমাকে বিবাহ করে নাও। তখন ওই বেশ্যা আমাকে মানা করে দেয় আর বলতে থাকে যে আমি একটা বেশ্যা, তুমি আমাকে বিবাহ করে কখনো খুশি হতে পারবে না। এই জন্য আমি অনেক দুঃখী হয়ে গেছি, আর আমি চাই যে আমি তাকেই বিবাহ করব। তখন তার মাতা পিতা বলে যে ওই বেশ্যা ঠিকই বলেছে, সে একটা বেশ্যা, সে লম্বা সময় থেকে নিজের শরীরকে অন্য পুরুষের ভোগবিলাসের জন্য তাদের সামনে রেখে আসছে, আর এর থেকে ভালো তুমি ওই বেশ্যাকে ভুলে যাও। তখন রাজা আরও বেশি দুঃখী হয়ে যায় আর বলে যে আমি তাকেই বিবাহ করব। রাজা সেখান থেকে চলে যায়। তারপর রাত হয়ে যায়, কিন্তু রাত্রে রাজার ঘুমই আসে না। বারবার রাজার মনে ওই বেশ্যার কথাই মনে পড়ছিল, আর ওই রাজা চিন্তা করছিল যে আসলে ওই বেশ্যা আমাকে বিবাহ কেন করতে চায় না। আর রাত্রের সময় এভাবেই কেটে যায়, কেননা রাজার ঘুমই আসে না। আর সকাল হতেই রাজা তলোয়ার নিয়ে ওই বেশ্যার কাছে পৌঁছে যায়।
আর সে বেশ্যাকে বলে, আমি তোমাকে আমার সাথে নিয়ে যেতে এসেছি, তুমি আমাকে মানা করবে না। তখন বেশ্যা বলে যে, রাজা, আপনি পাগল হয়ে গেছেন, আমি একটি বেশ্যা, আমি কারোর সাথে বিবাহ করতে পারবো না। আমি অন্য পুরুষের ভোগবিলাসের সুখ প্রদান করি, তার বদলে আমি অর্থ নেই, কিন্তু আপনি আমাকে নিয়ে গিয়ে কখনো সুখ শান্তিতে থাকতে পারবেন না। কেননা বেশ্যা কখনো এক পুরুষের হয় না, সে হাজারো পুরুষের হয়। আর আপনি আমাকে বিবাহ করার কথা বলছেন, যেটা সঠিক নয়। সমাজে আপনার সম্মান আর প্রতিষ্ঠা কম হয়ে যাবে। তখন রাজা বলে যে, আমি ওইসব কথা শুনে নেব, কিন্তু তোমাকে আমি বিবাহ অবশ্যই করব। বেশ্যা তাকে বোঝাতে থাকে, কিন্তু রাজা তার কথা শোনেই না। তখন বেশ্যা রাজাকে একটি শর্ত রাখে। বেশ্যা বলে যে, আমি দুটো ভেড়া পালন করেছি, ওই দুটো ভেড়া আপনাকে পালন করতে হবে আর তাদের ভালোভাবে দেখাশোনা করতে হবে। যদি তাদের কোনো অসুবিধা হয় তাহলে আমি আপনার সাথে বিবাহের বন্ধন ভেঙে আবার এই কুঠিরে চলে আসব। আপনি যদি এই কথা রাখেন তাহলেই আমি আপনার সাথে যাব। তখন রাজা বলে যে, ঠিক আছে, তাদের কোনো রকমের কোনো অসুবিধা হবে না। আর তারপর রাজা বেশ্যাকে বিবাহ করে বেশ্যাকে রাজদরবারে নিয়ে আসে। কিন্তু বেশ্যার কাছে যেসব লোক ভোগবিলাসের জন্য যেত তারা বেশ্যাকে চিনত আর বেশ্যাও তাদেরকে চিনত। কিন্তু রাজার এটা নিয়ে কোনো সমস্যা ছিল না, কারণ রাজার কেবল ওই বেশ্যা চাই। সে আগে কি করত আর এখন কি করছে সেটা নিয়ে ওই রাজার কোনো লেনাদেনা ছিল না। রাজা ওই বেশ্যাকে নিয়ে মহলে আসে। এখন ওই রাজা ওই বেশ্যার সুন্দরতায় সবসময় ডুবে থাকে। সে কখনো রাজদরবার থেকে এখন বাইরে বের হতো না আর সবসময় বেশ্যার সাথে ওঠা বসা করতে থাকত। আর রাজা এটাতে অনেক খুশি থাকত। একদিন রাজা আবার শিকার করার জন্য বের হয়। তখন রাজা দেখে যে রাজদরবারের লোক নানা রকমের কথা বলছে। কেউ বলছে যে, দেখো, রাজা একটি বেশ্যাকে রাজমহলে নিয়ে এসেছে যাকে সে বিবাহ করেছে। কেউ বলছে যে রাজার এসব করা উচিত হয়নি, রাজা এত বড় ধনী লোক আর তার সমাজে এত সম্মান আর প্রতিষ্ঠাও ছিল, কিন্তু ওই বেশ্যার আসার কারণে রাজার সম্পত্তি বরবাদ হয়ে যাবে। কেননা বেশ্যার ঘর আসায় সম্পত্তি আর পুরো ঘর পরিবার বরবাদ হয়ে যায়, এরকম কথা লোকেরা বলছিল। এটা শুনে রাজার অনেক কষ্ট হয়। তারপর সে জঙ্গলে শিকার করতে পৌঁছে যায়। তখন সে জঙ্গলে দেখে যে বেশ্যার কুঠির থেকে একটি বুড়ি মহিলা বের হচ্ছে আর তাকে অনেক চিন্তিত বলে মনে হচ্ছে। তার পেছনে আরও অনেক লোক ছিল যারা ওই বৃদ্ধ মহিলাকে বেঁধে তাকে ঘন জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছিল।
এটা দেখে রাজা কিছু বুঝতে পারে না। যখন ওই রাজা তাদের পিছনে যাওয়ার চেষ্টা করে, তখন সে দেখে তাদের কাছে অনেক হাতিয়ার আছে। তখন রাজা এটা দেখে থেমে যায়, কেননা ওই লোকেরা সংখ্যায় অনেক ছিল। এই সব দেখার পর রাজা শিকার করা ঠিক মনে করে না, আর সে মনে করে যে ওই লোকেরা যদি দেখে নেয় তাহলে আমাকে মেরে ফেলবে। রাজা ভয় পেয়ে যায় আর সেখান থেকে রাজদরবারে ফিরে আসে। রাজা নিজের পরিবারের সাথে থাকতে শুরু করে, কিন্তু কিছু সময় পর রাজদরবারে রাজাকে নিয়ে আরও চর্চা হতে থাকে। তখন কিছু লোক বলে যে বেশ্যা রাজাকে বিয়ে করার আগে কিছু শর্ত রেখেছিল। বেশ্যা দুই ভেড়া পালন করার জন্য রাজাকে বলেছিল। রাজা ওই ভেড়া দুটোকে নিজের বাচ্চার থেকে বেশি খেয়াল রাখে। লোকেরা এটাও বলতে থাকে যে আসলে ওই দুটো ভেড়ার মধ্যে কি বিশেষত্ব আছে। রাজা এটা আমাদের কাউকে বলেনি, আসলে ওই দুটো ভেড়ার মধ্যে কি এমন আছে। তখন একদিন রাজ্যে চোরেরা রাজার সম্পত্তির ব্যাপারে কথা বলার সময় নিজেদের মধ্যে বলছিল যে এত সম্পত্তি থাকা সত্ত্বেও রাজার ওই দুটো ভেড়া পালন করার আবশ্যকতা কী? কিন্তু হতে পারে ওই দুটো ভেড়ার মধ্যে কোনো না কোনো রহস্য লুকিয়ে আছে। আমাদের ওই দুটো ভেড়া চুরি করে নেওয়া উচিত, যার থেকে আমরা রাজার রহস্য জানতে পেরে যাব। তারপর একদিন রাত্রে চোরেরা ওই দুটো ভেড়াকে চুরি করে নিয়ে যায়। আর যখন সকালে বেশ্যা দেখে যে ভেড়ারা নেই, তখন সে রাজাকে বলে। তখন রাজা বলে ভিতরে কুঠিরে আছে হয়তো। কিন্তু কুঠিরের মধ্যে যখন রাজা গিয়ে দেখে তখন দুটো ভেড়া গায়েব ছিল। রাজার এটা দেখে অনেক খারাপ লাগে। তখন ওই বেশ্যা বলে, আপনি তো বলেছিলেন যে ভেড়া কুঠিরের মধ্যে আছে, এখানে তো কিছুই নেই। রাজা অনেক চিন্তিত হয়ে পড়ে। রাজার বেশ্যার ওই কথা মনে পড়ে যায় আর চিন্তা করতে থাকে যে যদি ভেড়া না পাওয়া যায় তাহলে সে আমাকে ছেড়ে চলে যাবে। তখন রাজা তার সব প্রজাদের বলে যে ভেড়া খোঁজার জন্য, কিন্তু তারপরেও ভেড়ার কোনো খোঁজ পাওয়া যায় না। এর মধ্যে বেশ্যা রাজার কাছে আসে আর বলে যে আপনি আমাকে যে প্রতিজ্ঞা করেছিলেন সেটা হয়তো আপনার পুরোপুরি মনে আছে। তখন রাজা বলে, আমার ভালোভাবে মনে আছে। তখন ওই বেশ্যা বলে, আমি আপনাকে ছেড়ে যাচ্ছি। তারপর বেশ্যা জঙ্গলের ওই কুঠিরে চলে যায়। এটা দেখে রাজা অনেক দুঃখী হয়ে যায়। রাজা চিন্তা করতে থাকে যে তার ভেড়া কে চুরি করে নিয়ে যেতে পারে, আর এটা জানার জন্য রাজা অনেক চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই জানতে পারে না। রাতে ঘুমানোর সময় রাজার তার স্ত্রীর কথা মনে পড়তে থাকে। তার চিন্তায় সে সবসময় চিন্তিত থাকত আর সে সবসময় তার খেয়ালে ডুবে থাকে। কিন্তু সে যখন আর থাকতে পারে না, সে জঙ্গলের ওই কুঠিরে তার স্ত্রীর কাছে পৌঁছে যায়।
রাজা তাকে বলে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমি তোমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবো না। আমার এমন মনে হচ্ছে যে আমি আমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে ফেলেছি। তুমি যদি আমার সাথে না যাও তাহলে আমি মরে যাব, আমার এমন মনে হচ্ছে। এই সব কিছু বলার পর রাজা ওই বেশ্যার সামনে কাঁদতে থাকে। তখন ওই বেশ্যা বলে যে, আমি আপনাকে আগেই বলেছি যে আমি একজন বেশ্যা, আর বেশ্যার কোনো ধর্ম বা কোনো জাতি হয় না। আপনি যতদিন আমাকে রেখেছিলেন আমার কোনো প্রকারের কোনো কমতি হতে দেননি, কিন্তু আপনি যে প্রতিজ্ঞা করেছিলেন যে আমার ভেড়া দুটোকে আপনি কোনো প্রকারের অসুবিধা হতে দেবেন না, কিন্তু আমার ভেড়া দুটো চুরি হয়ে গেছে আর আপনি আপনার প্রতিজ্ঞা ভেঙে ফেলেছেন। এই জন্য আমি এখানে চলে এসেছি। আপনি আমাকে মাফ করে দিন, আপনি এখান থেকে চলে যান, আমি আপনার সাথে যেতে পারবো না। রাজা দুঃখী হয়ে সেখান থেকে ফিরে আসে আর এবার সে অনেক রেগে গিয়ে চলে আসে আর সে বলে যে, আমি জেনেই ছাড়ব যে ভেড়া দুটো কে চুরি করেছে, যার জন্য আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে। আমি তাদেরকে কোনোদিন ছাড়ব না। আমি এটা জেনেই ছাড়ব যে কারা ভেড়া চুরি করেছে। রাজা যখন রাত্রে ঘুমাতে যায় তখন তার ঘুম আসে না। তার মাতা পিতা তাকে বোঝানোর অনেক চেষ্টা করে যে একটা স্ত্রী ছাড়াও জীবন কাটানো যেতে পারে। ওই বেশ্যা তোমার জীবন থেকে চলে গেছে বলে তোমার জীবনে কি কিছুই নেই? তোমার এত বড় সাম্রাজ্য, তোমার সাথে এতজন লোক কাজ করে, তোমার মাতা পিতাও আছে তোমার সাথে, তারপরেও তুমি এতটা দুঃখী কেন? রাজার মনে এতটা দুঃখ ঠিক দেখায় না। তোমার দুঃখী চেহারা দেখে প্রজাও দুঃখী হয়ে যায়।
কিন্তু রাজার ওপর তাদের কোনো কথারই কোনো প্রভাব পড়ে না। তখন তার মাতা পিতা ওই বেশ্যার কাছে যায় আর বলে যে, পুত্রী, তুমি আগে যা কিছুই ছিলে আমাদের তার থেকে কোনো সমস্যা নেই, কিন্তু যেদিন তুমি আমাদের ঘরের বউ হয়ে এসেছো আমরা তোমাকেই আমাদের বাড়ির বউ ভেবেছি, কিন্তু আমার ছেলের ভুলের জন্য তোমার দুটো ভেড়া চুরি হয়ে গেছে। সে তাদেরকে খোঁজার অনেক চেষ্টা করছে, আমরাও খোঁজার চেষ্টা করছি, কিন্তু পাওয়া যায়নি। আর আমার ছেলের সাথে সম্পর্ক ত্যাগ করে তুমি তোমার কুঠিরে চলে এসেছো। তোমার জন্য আমার ছেলে পাগলের মতো হয়ে গেছে, আর এমন মনে হচ্ছে যে তার জীবন থেকে সব খুশি চলে গেছে। এখন তার জীবনে কেবল দুঃখ আর দুঃখ আছে।
এটা শোনার পর বেশ্যা বলে যে, আমি আপনার ছেলেকে আগেই বলেছিলাম যে আমি একটি বেশ্যা, আপনি আমার সাথে খুশি থাকতে পারবেন না। আমার সাথে এত লোক আসে আর ভোগবিলাস করে চলে যায়। বেশ্যা তো কেবল সম্পত্তি বানানোর জন্য হয়, আর এই কাজ করে আমি অর্থ উপার্জন করি। এরপর তার মাতা পিতা বলে যে, পুত্রী, তোমার হাতে আমাদের ছেলের জীবন, তুমি যদি আমাদের সাথে আমাদের রাজ্যে ফিরে যাও হয়তো আমার ছেলের দুঃখ দূর হয়ে যাবে, সে তোমার জন্য অনেক দুঃখী থাকে। কিন্তু তারপরও ওই বেশ্যা মানা করে দেয়। অনেক বোঝানোর পরও ওই বেশ্যা তাদের কোনো কথা শোনে না। তারপর রাজার মাতা পিতা সেখান থেকে তাদের রাজ্যে ফিরে আসে। রাজা তার মাতা পিতাকে বলে যে কি হয়েছে। তখন তার মাতা পিতা বলে যে, পুত্র, আমরা তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তারপরও সে আমাদের সাথে আসেনি। রাজা অনেক রেগে যায় আর সে হাতে তলোয়ার নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর সে জঙ্গলে গিয়ে ওই কুঠিরের সামনে পৌঁছে বলে যে, বাইরে বেরিয়ে এসো। বেশ্যা বাইরে বেরিয়ে এসে রাজার হাতে তরোয়াল দেখে বলে যে, এত রাগ করা ঠিক নয়। আপনি হয়তো ভাবছেন আমাকে তরোয়াল দেখিয়ে, আমাকে ভয় দেখিয়ে আমাকে জবরদস্তি আপনার সাথে নিয়ে যাবেন, কিন্তু আমি কোনো মতেই আপনার সাথে যাব না। আপনি আমার প্রতিজ্ঞা রাখেননি, আপনি আমার দুটো ভেড়ার দেখভাল ঠিকভাবে করতে পারেননি, তাহলে আমার দেখভাল কিভাবে করবেন? তখন রাজা বলে যে, তোমার আমার সাথে থাকতে অসুবিধা কী? তোমার তো সেখানে কোনো রকমের কোনো কমতি ছিল না। আর তোমার ভেড়া চুরি যাওয়ার কথা, সেগুলোর তো আমরা খোঁজ করার চেষ্টা করছি, আর আমরা তাদের খুঁজেই ছাড়ব। তখন বেশ্যা বলে যে, এখনও পর্যন্ত তো আপনি খুঁজেই পাননি। তখন রাজার মনে একটি খেয়াল আসে। যখন সে জঙ্গলে শিকার করতে এসেছিল তখন এই কুঠির থেকে একটি বৃদ্ধ মহিলা বের হচ্ছিল, আর তার পিছনে অনেক লোকও ছিল, আর তারা ওই বৃদ্ধ মহিলার হাত বেঁধে তাকে সাথে নিয়ে যাচ্ছিল। আর ওই বৃদ্ধ মহিলাকে এখন আবার ওই পাহাড়ের চূড়ায় দেখা যাচ্ছে, আর সেখানে একটা দুটো লোককেও দেখা যাচ্ছে। তখন ওই রাজা বেশ্যাকে বলে যে, তুমি এখানে এসো, তোমাকে কিছু দেখাবো। রাজা বেশ্যাকে বলে যে, ওই পাহাড়ের চূড়ায় তরোয়াল হাতে একটা দুটো লোককে দেখতে পাচ্ছ, আর তাদের সাথে একটি বৃদ্ধ মহিলাও আছে। ওই বৃদ্ধ মহিলার হাত দুটো বেঁধে রেখেছে। আসলে এই লোকেরা কারা? বেশ্যা এটার কোনো উত্তর দেয় না। রাজা বারবার জিজ্ঞাসা করে। তখন বেশ্যা বলে যে, আসলে সে আমার মা। তখন রাজা অবাক হয়ে যায়। তারপর ওই বেশ্যা কাঁদতে থাকে আর সে রাজাকে বলে যে, আমি আপনাকে সব কিছু বলবো, কিন্তু আপনি আমাকে বলেন যে আমি আপনাকে যা কিছু বলবো আপনি এই কথা কাউকে বলবেন না। তখন রাজা বলে, ঠিক আছে।
তারপর বেশ্যা বলা শুরু করে। সে বলে যে অনেক আগের কথা, আমাদেরও একটা দুনিয়া ছিল। আমি আমার মাতা পিতা সবাই একসাথে থাকতাম। যখন আমার জন্ম হয় তখন আমি অনেক সুন্দর ছিলাম আর আমার মাও অনেক সুন্দর ছিল। আমাদের গ্রামে একটি ধনবান শেঠ থাকতো। আমরা তাদের ওখানে কাজ করতাম। আমরা অনেক গরিব ছিলাম। আমি আর আমার মা ওই শেঠের ক্ষেতে কাজ করতে যেতাম, কারণ আমার পিতা ওই শেঠের কাছ থেকে অনেক টাকা ঋণ নিয়েছিল, যেটাকে আমাদের শোধ করতে হতো। এই জন্য আমরা ওই ধনবান শেঠের ওখানে কাজ করতাম। কিন্তু একদিন শেঠের নজর আমার ওপর পড়ে আর ওই শেঠ আমার পিতাকে বলে যে আমি তোর সব ঋণ মাপ করে দেব, কিন্তু তোকে একটা জিনিস দিতে হবে। তখন আমার পিতা বলে যে বলো কি দিতে হবে। তখন ওই শেঠ বলে যে যদি তুই তোর মেয়ের বিবাহ আমার সাথে দিস তাহলে আমি তোর সব ঋণ মাপ করে দেব, আর তার সাথে কিছু ধনও দেব আর কিছু ক্ষেতও দেব, যার জন্য তোদের জীবন ভালোভাবে কাটবে। কিন্তু আমার পিতা ওই শেঠকে মানা করে দেয়, কারণ ওই শেঠের আগের থেকেই বউ বাচ্চা ছিল আর ওই শেঠ বৃদ্ধ হয়ে গিয়েছিল। এই জন্য আমার পিতা মানা করে দেয়। তারপর ওই শেঠ আমার পিতাকে সেখানেই মেরে ফেলে আর আমার মা আমার হাত ধরে সেখান থেকে পালিয়ে আসে আর এই জঙ্গলে এসে পৌঁছায় আর এখানে কুঠির বানিয়ে থাকতে শুরু করে। কিন্তু ওই শেঠ কোনো মতেই মানে না আর সে আমাদেরকে খুঁজতে থাকে। এই জঙ্গলে একটি ফকির থাকত। একদিন সে জঙ্গলের মধ্য দিয়ে যাওয়ার সময় বৃষ্টি নামে আর সে বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য আমাদের কুঠিরে এসে আশ্রয় নেয়। আর ওই শেঠও আমাদেরকে খুঁজতে খুঁজতে ওই কুঠিরে পৌঁছায় আর আমাদের কুঠিরের চারিদিকে ঘিরে ফেলে। আর যখন সে আমাদের কুঠিরে প্রবেশ করে তখন সে দেখে যে আমাদের কুঠিরে একটি ব্যক্তি বিশ্রাম করছে। এটা দেখে শেঠ রেগে যায় আর সে বলে যে আমার সম্মানে যে হাত দেবে তার অনেক খারাপ অবস্থা হবে, কেননা সে আমাকে নিজের আমানত বলে মনে করত। কিন্তু ওই ফকির আমাদের কিছুই করেনি। সে কেবল বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য আমাদের এখানে এসে আশ্রয় নিয়েছিল। কিন্তু ওই শেঠ তাকে খারাপ চোখে দেখছিল আর সে ভাবছিল যে সে আমাদের সাথে খারাপ কিছু করেছে, কিন্তু ওই ব্যক্তি এমন কিছুই করেনি। শেঠ ওই ব্যক্তিকে বাইরে নিয়ে যায় আর তাকে সেখানেই মেরে ফেলে আর আমার মাকে একটি পাথরের সাথে বেঁধে দেয় আর বলে যে একে সময়ে সময়ে ভোজন দেবে। আর তারপর সে আমাকে বলে যে তুই আমার জন্য অনেক ধন উপার্জন করে দিবি, তখনই আমি তোর মাকে ছেড়ে দেব। তারপর সে আমাকে দিয়ে বেশ্যার কাজ করায়।
প্রথমে ওই শেঠ আমার সাথে খারাপ কাজ করে, তারপর সে বলে যে যা, এখন তুই আমার যোগ্য না। শেঠের সাথে যত লোক ছিল সবাই আমার শরীরের ভোগ করে। তারপর ওই শেঠ আমার পুরো গ্রামে প্রচার করে দেয় যে জঙ্গলে বেশ্যা থাকে, তাকে পয়সা দাও আর তার শরীরের ভোগ করো। তারপর লোক আসতে থাকে আর আমার শরীরের ভোগ করতে থাকে, আর তার বদলে আমাকে পয়সা দিত। ওই পয়সা এক জায়গায় করে আমি আমার পিতার ঋণ শোধ করছি। শেঠের ঋণ যখন শোধ হয়ে যাবে তখন সে আমার মাকে ছেড়ে দেবে। এই ঋণের কারণেই আমি বেশ্যা হয়েছি, এটাতে আমার কোনো দোষ নেই। এই জন্য আপনাকে মোহমায়ায় ফাঁসিয়ে পয়সা আদায় করেছি। আর আমি আপনাকে একটি কথা বলতে চাই, যতটা ধন আমাকে শেঠকে দিতে হবে ততটা ধন আমি আপনার থেকে প্রাপ্ত করে নিয়েছি। যে ভেড়া চুরি হয়েছিল ওই লোকেরাই চুরি করেছিল, কারণ তারা জানতো যে বেশ্যা রাজার স্ত্রী হয়ে গেছে, এই জন্য সে পয়সা দেবে না। এই জন্য ওই লোকেরা ভেড়া চুরি করেছে। আর যে প্রকার আমি আপনাকে প্রতিজ্ঞা করেছিলাম সেই অনুযায়ী আমি এখানে চলে এসেছি। তখন ওই রাজা বলে যে তুমি আগেই আমাকে এই সব কথা বলতে পারতে, আমি ওই শেঠকে আগেই মেরে ফেলতাম। তখন ওই বেশ্যা বলে যে সে তো কবেই মারা গেছে, কিন্তু শেঠ তার ছেলেকে সব কিছু বলে গেছে যে যতদিন না আমি পয়সা দেব ততদিন আমার মাকে যেন না ছাড়ে, পয়সা না দিলে আমার সাথে আমার মাকেও মেরে ফেলবে। তখন রাজা বলে যে শেঠ কত পয়সা পাবে, আমি ওই শেঠকে সব দিয়ে দেব, কিন্তু তোমাকে আমার স্ত্রী হতে হবে। বেশ্যা বলে যে ঠিক আছে, কিন্তু তার আগে যত সময় আমার মা না ছাড়া পায় তত সময় আমি আপনার স্ত্রী হতে পারবো না। তারপর রাজা রাজদরবারে যায় আর পয়সা নিয়ে এসে ওই বেশ্যাকে দেয়। যখন বেশ্যা পয়সা নিয়ে সেখানে পৌঁছায় তত সময় তার মায়ের মৃত্যু হয়ে গিয়েছিল। আর ওই লোকেরা পয়সা নেওয়ার জন্য ওই বৃদ্ধ মহিলার লাশের পাশেই বসেছিল। আর পয়সা নেওয়ার পরে তারা ওই বৃদ্ধ মহিলার মৃত শরীরকে বেশ্যার সামনে ফেলে দেয়। এটা দেখে বেশ্যা কাঁদতে থাকে আর বলে যে আমাদের সাথে কেন এরকম হয়, আমাদের গরিবদের কি কোনো সম্মান নেই? ওই রাজা এই সব কিছু দেখছিল আর সে বেশ্যাকে বলে যে তুমি চিন্তা করো না, তোমার মায়ের বদলা, তোমার মায়ের মৃত্যুর বদলা আমি অবশ্যই নেব। আর তারপর ওই রাজা ওই লোকদেরকে খোঁজা শুরু করে। আর যখন তারা জানতে পারে যে রাজা তাদেরকে খোঁজ করছে তখন তারা ওই দুটো ভেড়াকে রাজদরবারে পৌঁছে দেয়। কিন্তু রাজার রাগ শান্ত হয় না। রাজা মনে চিন্তা করে যে আমার স্ত্রী অনেক দুঃখী, আর যদি সেভাবেই দুঃখী থাকে তাহলে সে অসুস্থ হয়ে যাবে।
ওই লোকেদের আমি মাপ করব না। তারপর রাজা তাদের খোঁজ শুরু করে। একদিন যখন তারা পালাচ্ছিল তখন রাজার কাছে খবর আসে আর রাজা পিছন থেকে তাদের কাছে পৌঁছায়, তাদেরকে বন্দি বানিয়ে নেয় আর তাদেরকে জঙ্গলে নিয়ে যায় আর সেই কুঠিরে নিয়ে গিয়ে তাদের হাত পা বেঁধে রাখে আর বলে যে তোমাদের এখানেই থাকতে হবে আর গাছপালা খেয়ে তোমাদের জীবন কাটাতে হবে। আর ধীরে ধীরে এইভাবেই তাদের মৃত্যু হয়ে যায়। ওই সব লোকেদেরকে দেখে ওই বেশ্যা মহিলা অনেক খুশি হয় আর সে রাজাকে বিবাহ করে নেয়। বেশ্যা বলে যে আমি আমার মাকে ভুলতে পারছি না, কেননা সে তার মাকে অনেক ভালোবাসত। তারপর রাজা তার সাথে জীবন কাটাতে থাকে। যখন গ্রামবাসীরা এই কথা জানতে পারে, ওই দিন থেকে তারা ওই মহিলাকে বেশ্যা বলা ছেড়ে দেয় আর বলে যে সত্যিই এই মহিলা অনেক বড় মহান, অনেক ভালো মনের, কিন্তু আমরা তার ব্যাপারে নানা রকমের কথা বলেছি, এই জন্য লোক তার কাছে ক্ষমা চায়। আর এভাবেই রাজা আর ওই বেশ্যা সুখে জীবন কাটাতে থাকে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই কাহিনী থেকে আপনারা কিছু না কিছু অবশ্যই শিখেছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।